যে বেনামাজি তার কথা না, সে কোনো আলোচ্য বিষয় না। বেনামাজি যারা নামাজ পড়ে না, ওই কোনো মানুষে না, পরে কোনো কেউ গণা তো ধরে না। কোরআনের দৃষ্টিতে ওই কোনো মানুষ না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিসের দৃষ্টিতে যার কপালে সেজদা নাই ওই কোনো মানুষের বাচ্চা না, ওই জানোয়ার। এই জন্য ওরে কোনো হিসাব ধরে লাভ নেই। বেনামাজি ওই কোনো গণার মানুষ না। এই জন্য কোরআন শরীফ আছে, আল্লাহ বলছে ফজরের নামাজে আমার ফেরেশতা এবং আমার ইমানদার বান্দাদের সমাবেশ হয়। তার মানে বেনামাজিকে আল্লাহ তাআলা বান্দাই গণার ধরে না। ধুর তুই পাগল, ফালতু কোথাকার বেটা, তুই আটশো ভাত খাইতি ভাত খাবে না, আটশো দুনিয়ায় ঘুম যাইতি যা ঘুম যা বেটা না ফরমান, আটশো পেশাব পায়খানা ধরলে পেশাব পায়খানা করবি, খাইবি ঘুমাইবি, যৌন চাহিদা পূরণ করবা, খালাস, এরই নাম জিন্দিগি। এ তো জানোয়ারের জিন্দিগি। এক জানোয়ারও গরু ছাগল কুকুর বিড়ালও খায় ঘুমায় পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে। এজন্য গরু ছাগল কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয়, হয় না? তাহলে বোঝা গেল তারও যৌন চাহিদা কি হয়, পূরণ হয়। তাহলে এই জন্য নামাজবিহীন জিন্দিগি মানুষের জিন্দিগি না। বেনামাজি মানুষ না, বেনামাজি চতুষ্পদ জন্তু, শুধু এ দুইটা ঠ্যাং কম, এতটুকুই তফাৎ। মূলত যার কপালে সেজদা নাই সে শয়তান, যার কপালে সেজদা নাই সে রজিম, অভিশপ্ত, যার কপালে সেজদা নাই তার উপরে কেয়ামত পর্যন্ত আল্লাহর লানত। তিনটাই কোরআন শরীফ থেকে বলছে। আল্লাহ তাআলা ইবলিসকে তিনটা কথা বলছে। ইবলিস, তুই আমারে সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। এর আগে ইবলিসকে শয়তান বলতো না, এর আগে ইবলিস শয়তান ছিল না, সে মুআল্লিমুল মালাইকা ছিল, ফেরেশতাদের শিক্ষক। যেদিন থেকে সেজদা দেয় নাই সেদিন থেকে শয়তান। আল্লাহ বলছে ফখরুজ ফাইন্নাকা রাজিম, ইবলিস তুই আমারে সেজদা দিলি না, বের হ, তুই অভিশপ্ত, রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এ আল্লাহ বলছে যেদিন সেজদা দেয় নাই সেদিন থেকে আল্লাহ বলছে তুমি আজকের থেকে ফাইন্নাকা রাজিম, তুমি অভিশপ্ত। আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, ইবলিস তুই আমারে সেজদা দিলি না, আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। এজন্য সেজদা বিহীন নাফরমানের উপরে আল্লাহর লানত। কতক্ষণ? প্রতিদিন দুই ঘন্টা। কথা বলেন না, চব্বিশ ঘন্টা নাফরমান, তোর উপরে আল্লাহর লানত, তোর খোদার গজব তোর উপরে। ওই নাফরমান সুখ মিলবে না।
ভাতের থালায় সুখ না, সোফার খাট পালংয়ে সুখ মিলে না, দালান বিল্ডিং এ সুখ মিলে না, মোবাইলের ওই নর্তকীর ছবি আর নারীর ছবিতে সুখ নাই। কোন নাফরমান আল্লাহর নাফরমানি করে সুখ পায় না, বেঈমান কখনোই সুখ হয় না, কোন সুখ নেই, অতৃপ্ত। লোনা জলে তৃষ্ণা মেটে না, যে পানি লবণাক্ত ওই পানিতে কোনোদিন তৃষ্ণা মেটে না, ঠিক গুনাহ কোনোদিন তৃপ্তি দেয় না। ওই দুশ্চরিত্র যুবককে জিজ্ঞেস করে দেখেন, কত লক্ষ নারী উলঙ্গ দেখলে তোমার তৃপ্তি হবে? সে বলতে পারবে না। সারা পৃথিবীর নারী ল্যাংটা উলঙ্গ করেও যাকে দেখাইলে তার শখ মিটবে না, সে আরো দেখতে চাইবে। কারণ গুনাহ কি দেয় না? তৃপ্তি। কিন্তু এক নারী হালাল স্ত্রী এক পুরুষের ষাট বছর পার হয়ে যায়।